বন্ধ করে দিতে। এলাকার মানুষগুলো আমারে মারবে। আমরা কি করবেন তখন বলেন? শুধু একটা প্রমোশনের জন্য, এই যে স্যাররা, শুধু একটা প্রমোশনের জন্য আপনারা এই কাজগুলো করেন। I know, I am educated, only for you are not educated. I am social. I know, I know law for Bangladesh.
এই লোকটার কাছে লক্ষ লক্ষ টাকা পাই।
না, না, শোনেন, শোনেন।
আপনারা সবাই
এই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই কথা
আমি যখন ওইখানে ভাঙ্গে, তখন এরপরে বলছেন কি যে 2 ঘন্টা আমাকে সময় দিচ্ছেন না আমারে, 2 ঘন্টা জরিমানার টাকাটা 2 ঘন্টা সময়।
আচ্ছা ভাই, এই জিনিসগুলো কি ইয়ে করার দরকার আছে?
তো 2 ঘন্টা সময়।
কার্যক্রম বন্ধ রাখেন।
এই জিনিসগুলো কি লাইভ করা
তাহলে সংবাদকর্মীরা কি করবে? সংবাদকর্মীরা কি করবে আর না করবে, সেটা তো জবাব দিয়ে আপনার কাছে করবে না।
ওই ড্রাইভার ধরে ফিরাবি। আরে শুয়োর বাচ্চা, টাকা নেবে? কাল রাইতে টাকা নেবে,
খালি গাড়ি নষ্ট
কথাটা কে
না, না, নাটক করছে।
দেখবো তুই কেডা নাই? শুয়োর বাচ্চা, আমি
সেই লোক
কেন কাল রাইতে টাকা নিছে? আমার টাকা কই?
ঠিক আছে,
টাকা নিছে, টাকা নিছে ড্রাইভার। টাকা নিছে।
ঠিক আছে।
স্যার, আমি তো মারা গেছি।
আমি লক্ষ্য
মোর এই গলাটা টিপ দিয়ে মারিয়ে তুই যান। মোর পোলাটা স্যার হাফুজিতে পড়ে। মোর পোলাটা হাফুজিতে পড়ে স্যার। ওর এই কোরআন শেষ স্যার। ও আর শুনানি চলে স্যার। এই উপজেলা ইতে।
আমি কোনো কথা বলি নাই। যখন
একটা টাকা এদিক সেদিক খাইটা স্যার।
লোকজন কাম করে, প্রত্যেকে বিল পাইবে, সব ভাঙ্গিয়া লাইন বাড়ানো দিবে কিন্তু।
মুই মোর খালি চালানটা দিয়ে দে স্যার। মোর চালানটা দিয়ে দে, মুই আবার গার্মেন্টসে যাবো স্যার। স্যার, মুই আবার গার্মেন্টসে যাবো স্যার। 2.5 লাখ ইট কিনছি স্যার। 21 লাখ টাকা দিয়ে আরে অগ্রিম ইট কিনছি স্যার। মোর এইটা চালানটা দিয়ে দে। মুই আবার গার্মেন্টসে যাবো স্যার। মুই আবার গার্মেন্টসে যাবো। হ্যাঁ, স্যার।